আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Sadequel Islam Talukder. আজকে আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ সন। আমি আজকে কিছুক্ষণ আগে আমি আমাদের গ্রামের বাড়ি বড়বাইদপাড়ায় এসেছি। তো উদ্দেশ্য হলো আমাদের যে বড়বাইদপাড়া গ্রাম এবং তার আশেপাশের অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে আজকে একটা যৌথভাবে ইফতারের মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে প্রতি বছর আমি আসি, এখানে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, একসাথে ইফতার ইফতার করি, ইফতার করে চলে যাই। আজকেও এসেছি আমি। এখন বাজে এই চারটার বেশি বাজে বিকাল, মার্চ মাস। ভালোই লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এই যে এই প্লাস্টিকের নেট দিয়ে বেড়া দেওয়া আছে, যে এই এইখানে আমার এই নেটের ভিতরে চুয়ান্ন শতাংশ জমি আছে পৈতৃক সূত্রে পাওয়া। ওই যে ওইটাই আমাদের বাড়ি, ওই যে ওখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে ওইটা। তা এই বাড়ির কাছেই আমি এই চুয়ান্ন শতাংশ জমিতে বেশ কিছু ফল গাছ লাগাইছি। ফল গাছের পাশাপাশি কিছু মানে এই এলাকার ঐতিহ্য যে সমস্ত গাছ বিলুপ্ত প্রায়, সেগুলো সংরক্ষণ করার জন্য চেষ্টা করতেছি। সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। চলুন ভিতরে যাই। এই বিভিন্ন রকম ফল গাছ আছে এবং ওই এই এলাকার সখিপুর অঞ্চলের যে স্পেশাল কিছু গাছ আছে যেগুলো আগে অনেক ছিল, এখন বিলুপ্ত প্রায়, সেগুলি আমি দেখাবো। এই যে বাগানের চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে পাঁচ ছয় হাত দূর দূরে একটা করে কংক্রিটের খুঁটি দেওয়া হয়েছে। খুঁটির সাথে ওই জিআই তার দিয়ে ওই প্লাস্টিকের নেটটা বেঁধে দেওয়া হয়েছে। এই দেখেন এতটুকু। এর আগে একটা ছিল জিআই তারেরই নেট, সেটা একটু মোটা মোটা ছিল, ছোট ছোট ছাগল বাচ্চা ঢুকে পড়তো। এবার বদলাই দিছি সব। আর ভিতরে দেখেন এই যে সবুজ পাতা যুক্ত ছোট ছোট গাছ, এটা দেখার মতো আসলে। দেখেন এখানে যদি আমরা পিকনিক করতে চাই ভালোই লাগবে। চলুন ভিতরে যাই। দেখেন এই বাগানে ঢুকতেই একটা চোখে পড়লো পেঁপে গাছ, পেঁপের কিন্তু কাণ্ড একটাই নিচে। এটা হয়েছিল কি, লম্বা একটা গাছ ছিল, মাঝখানে ভেঙে গেছিল ঝড়ে, কালবৈশাখী ঝড়ে। সেখান থেকে আবার কাণ্ড বের হয়েছে দেখেন চারটা, প্রত্যেকটা কাণ্ড আবার একটা একটা করে গাছের মতো হয়েছে। তাতে হয়েছে কি আমাদের লাভই হয়েছে। আর ওই অনেকগুলো করে পেঁপে ধরে, এই আরো বড় হয় এবং পেঁপে খুব স্বাদও হয়। এইখানে একটা ড্রাগন ফল গাছ আছে। এই ড্রাগন বড় বড় হয় এবং টুকটুকে লাল। ড্রাগন ফলের সিজন না এখন। আর এই যে এদিকে দেখেন অনেক গাছ আছে। একদিকে আশিটা লাগানো হয়েছে আম গাছ, আর চল্লিশটা হচ্ছে বাড়ি এগারো, আর চল্লিশটা হচ্ছে কাটিমন। আমি যখন লাগাই তখন বলছি যে কাটিমন লাগাই না, কাটিমন ফল আসে না। আমি দেখতেছি কাটিমনই ফল ধরে, কিন্তু বাড়ি এগারোই ধরতেছে না। আবার আমার ময়মনসিংহের বাসায় হয়েছে যে ছাদ বাগানে, সেখানে বাড়ি এগারোই ধরে, আবার কাটিমন ধরে না। এটা মাটির দোষে হয়তো এরকম হয়। আর আমি এই বাগানের যত্নটা নিতে পারি না, আমি ঘন ঘন আসতে পারি না, থাকি ময়মনসিংহ। তো এখানে যে যত্ন করবে তারাও ব্যস্ত, তারা এখানে যত্ন করার টাইম পায় না। গাছ দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, ঝোপানো গাছ, ওভাল শেপ হয়েছে দেখেন। আর এখানে কিছু আম ধরতেছে, এই যে আমের গুটি ধরছে। তো এই গুটি অবস্থায় যে যত্নটা নিতে হবে, এটা খুব ইন্টেন্সলি যত্ন নিতে হবে। খামারিরা যারা পারে, আমরা পারি না। তো এটা এটা সমস্যায় পড়ে গেছি যে এইগুলি আম গাছ প্রচুর আছে, কিন্তু আম রাখতে পারতেছি না। এই যে এই যে ধরছে আম, এটা হয়তো আমি একটু টিকাইতে পারবো না। এটা আপনারা হয়তো জানেন যে কি কেন এই সমস্যাটা হয়, আম টিকাইতে পারতেছি না। এই যে আপনারা আমার পরামর্শ নিতে পারেন আপনি ইয়েতে কমেন্ট বক্সে। এই যে এই গাছ ভর্তি কিন্তু আম ধরছে, প্রচুর আম ধরছে। এই যে এই যে আম, এই আম, আম ধরুক বা না ধরুক সেটা বড় কথা না। আমি যদি গাছের নিচ দিয়ে হাঁটতেছি, আমি আমার কাছে মনে হচ্ছে একটা ভালো একটা পার্কে আমি হাঁটতেছি। বিকেলবেলা, বিকেল চারটে সোয়া চারটা বাজে, এই গাছের নিচে হাঁটতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। যে এগুলো আসলে আমি যদি থাকতাম বাড়িতে, আমি আজকে চলে যাবো। আমি আসছি ইফতার মাহফিলে, সামাজিক একটা ইফতার মাহফিল আছে আমাদের ইয়েতে, সেখান থেকে আমাকে চলে যেতে হবে। তা আমি যদি থাকতাম দুই তিন দিন, তাহলে এই আমের যত্ন আমি নিতে পারতাম। যত্ন না নিলে আমটা টিকবে না। গাছ আছে প্রচুর, কিন্তু আমি আম টিকাইতে পারতেছি না। এখানে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, জোপানো গাছ ছাতার মতো।
এদিকে কিছু সিডলেস লেবু গাছ লাগাইছিলাম। এই গাছগুলো কিন্তু ময়মনসিংহের আধুনিক নার্সারি থেকে কিনেছিলাম, একসাথে একশো পঁচিশটা চারা কিনেছিলাম। ওনারা পছন্দ করে সিডলেস লেবু দিয়েছিল, অনেক লেবু খেয়েছি আমরা। এই আজকে দেখতেছি লেবু নাই, আবার ধরবে, আবার অনেক ধরে লেবুগুলো, রসালো হয় খুব, খুবই ভালো লেবু এটা, সিডলেস লেবু। সিডলেস লেবু আরও দেখছি, কিন্তু ওইটা এটা ভালো। যে যে সমস্ত ডালপালা আছে প্রত্যেকটা ডালে যদি আম ধরে তাহলে কিন্তু প্রচুর আম হওয়ার কথা। এই যে এখানে কিন্তু ধরছে, এগুলি দেখা যাবে দুই তিন মাস পরে যদি টিকে তাহলে দেখা যাবে। আফরাত, এই যে বড় আম কাঁঠাল গাছটা যে দেখা যাচ্ছে, এটা কি আমাদের ভিতরে পড়ছে না? আমাদের না? হ্যাঁ, এটা অবশ্য আমি লাগাই নাই, এটা আগে থেকে ছিল আমার পৈতৃক সম্পত্তিতে। এই কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরছে। এইবার একটা আর এবার একটা প্লাস পয়েন্ট হলো, শুনতেছি এই চাইনিজরা আমাদের দেশ থেকে কাঁঠাল আমদানি করবে। আমরা যদি কাঁঠাল রপ্তানি করতে পারি তাহলে কিন্তু কাঁঠাল আমাদের একটা অর্থকরী। সাংঘাতিক, কিন্তু হাঁটা ঠিক না, ওই যে সাপ, ওই দেখেন, এই হাঁটা ঠিক না। এই গাছটা হাজারি কাঁঠাল গাছ। এটা অন্যান্য চারার সাথে আমি অনলাইনে যখন কিনছিলাম, চারা পাঠানোর জন্য একটু শক্ত লম্বা একটা গাছ লাগে, কাজেই সেই সেটা দিছিল, ওটা চাই নাই, তারপরে দিছে বস্তা ভরার জন্য লাগে। সেটা হাজারি কাঁঠাল গাছ দুইটা হয়েছে, আরেকটা কো ওই যে, এই যে আমি ওখানে সাপ দেখলাম, আমি ওইদিকে যাবো না, হাঁটাই ঠিক না এখানে দেখতেছি ভাই, মানে হাঁটতে পারো না, কারণ ভয় পেয়ে গেছি, সাপ দেখলাম ছোট, এবং এটা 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 বিষাক্ত সাপ এগুলি। এই যে এই এই যে আম ধরছি ঠিকই, এই যে এই এইগুলি দেখেন, এই যে আবার নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি কারণে নষ্ট হয় আমি ঠিক জানি না, এটা আপনারা বলতে পারেন কেউ যদি, তাহলে লিখে দেন এই যে এই কেন এরকম হয়। আর ওই যে দুইটা গাছ দেখতেছেন, এটা গাছের শিকড় থেকে এই দুইটা গাছ হচ্ছে। এটা আমি যখন ছোট ছিলাম এখানে বিরাট বিরাট ছেঁচড়া নামে কিছু গাছ ছিল, একটা গাছ ছিল, এই গাছে সারস পাখি, বক এগুলো বাস করতো। সেটা অনেক আগে কিন্তু কেটে ফেলছি। এত বছর পরে এই যখন আমি মাটি কেটে সমান করতে গেছি তখন শিকড় বের হয়েছে, শিকড় থেকে দেখেন সেই ছেঁচড়া গাছ বের হয়েছে। আমি ঐতিহ্য ধরে রাখার জন্য এই ছেঁচড়া গাছটা রেখে দিলাম। আমি এই যে যেদিকে গাছযুক্ত জায়গা আমি ওদিকে যাব না, কারণ আমি সাপ দেখছি কিছুক্ষণ আগে, একটা সাপ যেতে দেখলাম।
এই যে নিচে যে দেখেন এগুলি লজ্জাবতী, লজ্জাবতীর একটুই করো তো দেখি, লজ্জা দাও। দেখেন এই যে লজ্জাবতী গাছের পাতা কিভাবে লজ্জা পেয়ে চিপসা যায়, এই জন্য নাম হয়েছে লজ্জাবতী গাছ। আমি তো ভয় পাইতেছি হাঁটতে, কিন্তু সাপ আছে বলে দেখলামই সাপ বলি। এখানে আম ধরছে কিন্তু, কিন্তু এই একটু একটু কষ্ট করে নাই যেগুলা ই আছে না আপনার, আমি আমার নাত ভাতিজার ছেলে আপনার নাতিকে বলতেছি, এই যে এইভাবে একটু পরিষ্কার করে দিও, এটা ভালো লাগবে। হাত দিয়ে হাত দিয়ে পরিষ্কার যতটুকু পারো সময় পেলে। তারপরে যে এক্সট্রা যে পাতাগুলো আছে এগুলো তুলে দিই, যেগুলো যেটা কাজে লাগে না, এই পাতা কিন্তু কাজে লাগে না এগুলা। তো আমি ভয় পেতেছি সাপের মধ্যে পাড়া দেই কিনা। এই যে আম ধরছি কিন্তু, এটা অবশ্য চৈত্র মাস, আম বড় হওয়ার টাইম হয়নি। বৈশাখ মাস হলে বোঝা যাইত যে আম কয়টা টিকলো। বৈশাখ মাসে যদি দেখাতে পারতাম তাহলে বোঝা যেত যে আম কয়টা টিকলো। এটা চৈত্র মাসে আমের গুটি ধরতেছে। এক একটা সিজন এক একটা যত্ন আছে, কিন্তু আমরা তো সেটা নিতে পারি না। এইখানে এক এক ধরনের স্প্রে করা দরকার ছিল, এটা আমি আমি জানি না ঠিক। যদি খামারিরা হয়তো তাহলে ঠিকই একটা স্প্রে করতো। দেখেন এই যে কত বড় একটা ইয়ের মধ্যে একদম থাকতে পারে দু একটা কাটো
না, রাখতেও না, বেশি।
বেশি হয়ে গেছে। দেখেন কি অবস্থা, এত মুকুল আসছে যে এই ঠিক কিছু কিছু আছে, আছে আছে এই গুটিগুলো ঠিক ওই একটু ঝাঁকি দেওয়া পড়ে যাবে। আর এই যে এই গাছে ধরছে, এটা জাস্ট একটা ঝাঁকি দেওয়া, যেটা পড়া পড়ে যাবে টিকবে যা টিকবে, আগে কেটে কেটে ফেলবে না, একটু পরিষ্কার করে দেওয়া যাতে পোকা টোকা না ধরে। আমি কিন্তু ই নিয়ে আসছি, ব্যাগ নিয়ে আসছি, খেয়াল করছো? হ্যাঁ, ব্যাগগুলো লাগাই দাও তো, তুমি এটাই ব্যাগ লাগাও একটা, আমার সামনে লাগাও দেখি। এই যে এটা, এটাই ব্যাগ লাগাও। আবার একই চোখা যদি দুইটা গাছ দুইটা আম থাকে, একটা বড় হয় একটা বড় হয় না, আমি কাজে একটা তুলে ফেলাম একটা রাখলাম। হ্যাঁ, এটা ঢুকাও, ঢুকাইয়া হ্যাঁ ঢুকাও, হ্যাঁ বাস বেশি ওইটা তো একটা ঢুকাও। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স, এই কাপড়গুলাকে বলে অর্গানজা। ওই যে মেয়েরা এই জামা বানায়, সেই কাপড়ের তৈরি আমি কিনেছি অনলাইন থেকে, অর্গানজা ফেব্রিক্স। এই যে এটা যে লাগাইতে সুবিধা, এটা এটা আফরাত, এটা কিন্তু যে লাগাইলে না, আবার এটা যখন আমটা খাওয়া হবে তখন আবার পুনরায় লাগানো যাবে আরেকটা থেকে।
তখন আবার লোকনাটাই উঠে যাবে,
তখন আপাতত দেখে দেখে যেগুলো মনে হয় পটেনশিয়াল, মানে টিকবো বলে মনে হয়, এগুলোর মধ্যে লাগাই দেওয়া যাতে পোকায় না ধরে।
টিকবো।
আবার তুমি পরে লাগাও, আমি দেখি ওইদিকে যাই। এই যে এইটার মধ্যে একটা লাগাই দাও, এই আছে না, এটা টিকবে, দেখে দেখে লাগাও। আমরা ওই পাশে একটু যাই।
একটু বড় হয়েছে।
এটা আরেকটা অংশে, এইগুলি হলো কাটিমন, তাই না? এই এই পাশেগুলো কাটিমন। এর আগে যেটি দেখাচ্ছি ওগুলো ছিল বাড়ি এগারো। এটা কাটিমন না, এইগুলা এইখানে কয়েকটা গাছ আছে বিভিন্ন জাতের। এই যে একটা আছে না, এই যে দেখো ইয়ের মতো লম্বা, এটা কাটিমন না, এটা দামি, নাম ভুলে গেছি আমি। এই লাগাই দাও, দরকার হলে দুইটা একটা মধ্যে ঢুকাই দাও। এটা ও ব্যানানা আম, ওই আমের মতো লম্বাই দেখেন, ব্যানা ব্যানানা আম, এটা কলার মতো।
কলার মতো লম্বা।
এটা টিকবে কত বছর টিকবে? এটা জানি কি গাছ? জামরুল গাছ। সুন্দর হয়েছে জামরুল গাছ, জামরুল গাছ প্রচুর জামরুল ধরে তো, এখন সিজন না অবশ্য। এখন তো লিচুর সিজন যাইতেছে, ধরেনি তো দেখা যায়। এটা লিচু গাছ কোনটায়? ওইদিকে আছে না, এটা নাই তো দেখা যায় মুকুল। এটাই কিছু আছে যে মুকুল লিচু গাছে, লিচু খুবই স্বাদের লিচু, এগুলি খুবই স্বাদের লিচু। এই কয়েকটা লিচু গাছ আছে। এই যে আম ধরছে এখানে। আমরা আরো এক মাস পরে আসলে দেখা যাবো ইনশাল্লাহ কেমন আম টিকলো। ওটা তো টিকছে। এগুলি কাটিমন, এই যে কাটিমন ভালোই ধরছে, কিন্তু ভালো টিকলেই হয়। অনেক সফেদা ধরছে দেখেন, এই যে সফেদা, সফেদার সাইজটা বড় আছে। আমার ছাদ বাগানে যেটা আছে তার চেয়ে বড় হচ্ছে। এই যে দেখেন, এটার কাটা নাই, এটা এটা বাড়তি হয়েছে, এটা তুইলে আমার দিয়ে দাও।
এই যে এই যে এটা গোড়ায় যদি কাটা না থাকে, এই যে দেখাইনি, এই যে এখানে যদি কাটা না থাকে তাহলে বাড়তি হচ্ছে না, এটা পাকানো যাবে। দিয়ে দাও, আরো দু একটা থাকলে দুইটা, দুইটা বেশি দিও না, দুইটা বা তিনটা। ধরছে অনেকগুলা, যেটা কাটা নাই, কাটা থাকলে কিন্তু বাড়তি নেই। আর এইটা হয় দারচিনি না, এটা হ্যাঁ দারচিনি না তেজ না তেজপাতা, এটা দারচিনি গাছ, দারচিনি মানাইতে হতে দারচিনি মানাইও। এইটা কি গাছ? মালটা গাছ। এটা মালটা জানি কোনটা খাইলাম আমরা, এই গাছে অনেক মালটা ধরে, বড় বড় মালটা। যে এখানে দেখেন অনেক আম আম ধরছে। এটা কি গাছ ছিল? শরীফাটা মরে গেল, একদম মরে গেছে। চিমটিতে দেখতে পারো মরছে কিনা। এটা তো পেয়ারা গাছ, এটা তো পেয়ারা, কাজী পেয়ারা গাছ, এই গাছে নাই একটাও। এটা কমলা গাছ না? আর এটা জাম গাছ, ওইটাও জাম গাছ। এই এই জাম গাছ কি আমরা লাগাইছি নাকি আজালা? হ্যাঁ দেশি। এইটা আমরা লাগাইছি, দেখেন ফুল আছে বারো মাসে আমরা। আর এটা হচ্ছে গুলাল গুলালের পাতা গাছ, পচা মাছ বাসি মাছ এটা তরকারিতে দিলে মাছটা দুর্গন্ধ কম করে। আর এটা আমার বারো মাসি সজনে গাছ। আর এইটা হচ্ছে হর্তুকি গাছ না, হর্তুকি গাছ বড় হইতেছে, হর্তুকি ধরবে। ত্রিফলার মধ্যে একটা ফল হলো হর্তুকি, আর একটা বয়রা, আর একটা আমলকি। তিনটার মধ্যে এই যে আমরা আমলকি সবাই খাই, কিন্তু ওই হর্তুকি আপনারা চেনেন নাই যে এটা এই যে আমাদের দেশের ঐতিহ্য হিসাবে আমি লাগাই রাখছি, ইনশাল্লাহ হবে। আর এটা হচ্ছে, এটাও একটা লিচু গাছ। আর এইটা আপনাদের দেখাই, যেটা আপনারা অনেকেই চিনেন না, সেটা হচ্ছে আনাই গোটা গাছ। আনাই গোটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বন জঙ্গলে পাওয়া যায়। বন জঙ্গলে তো আমরা খুঁজে দেখতে পারবো না, আমি এটা লাগাইছি। এই দেখেন আনাই গোটা গাছ, এটা আনাই গোটা গাছ আমার এক ভাতিজা এরশাদ, সে আমাকে এনে দিছে যে কাকা আপনার জন্য একটা আনাই গোটা গাছের চারা দিলাম। আর এইটাও কাটিমন আম বেঁধে দেওয়া হচ্ছে। যে কটা ব্যাগ আনছি তুমি ব্যবহার করো, লাগে লেগাই দাও, বড় বড় দিকে ভালো ভালো যে কটা পাও। এই যে সেই চেঁচা গাছ, চেঁচা গাছ অনেক বড় হয়, শিশু গাছের মতো, বা এই কি বলবো কৃষ্ণচূড়া গাছের মতো বড় হয়। আর দেখেন এই যে আমার এই বেড়া দেখেন, নেট দিয়ে দিছি চতুর্দিক দিয়ে, এই কমলা কালারের আর এফ এল এর যে ই আছে, নেট আছে, প্লাস্টিকের নেট, এটা দিয়ে দিছি। আমার গ্রামের বাগানে কিছু গাছ গাছটা ছিল, এটা দেখানোর চেষ্টা করলাম। যদিও এটা খুব একটা ভালো লাগবে না আপনাদের কাছে, কিন্তু গাছগুলো যে বেঁচে আছে সুন্দরভাবে, ফল না থাকলেও আমার কাছে কিন্তু ভালো লাগতেছে। আর যে ফল দেখলাম এটা বড় হলে খুব সম্ভব ভালোই লাগবে। আর জ্যৈষ্ঠ মাসে দুই মাস পরে যদি আমি আসি তাহলে এগুলি বড় হবে ইনশাল্লাহ, তখন বোঝা যাবে যে আমার আমি লাভবান হয়েছি কিনা। তো এরকম গ্রামে আমি যদি বেশিক্ষণ থাকতে পারতাম, আমি থাকতে পারি না বেশি, চাকরি করি, আমার প্র্যাকটিস আছে, ডাক্তার মানুষ, ঘন ঘন আসতে হয় না। আর এলাকায় রাস্তাঘাট নেই, এই গাড়ি নিয়ে আসতে গেলে খুবই মানে হয়রানি হইতে হয়। তো রাস্তাঘাট থাকলে আমি ঘন ঘন আসলে পরে আমি এই এখানে আমার বাগানটা আরও সৌন্দর্য করতে পারতাম। তা আশা করি আমাদের কাছে যেটুকু দেখেছি ভালো লেগেছে। তো আপনারা আপনাদের বন্ধুর কাছে শেয়ার করে দিন। ঘামি ঘেমে গেছি, এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ।